আশাফিন মতিজা এবং হচ্ছে তামিম ইকবাল সাকিব আল হাসান যে আমার মেটারাই অলরেডি আমাকে বলে শুধু মেনে যেটা হয়েছে যে আমাকে দায়িত্ব দেওয়া হয়েছে সবারকে আমাদের মেয়েদের মেয়েরা যারা আছি নীল জাহান আছে তারপরে তিনতিয়া ইয়াসমিন আছে প্রমিয়া আছে তিথি আছে তারপর হচ্ছে মারিয়া শান্ত আছে তো আমরা হচ্ছে চেষ্টা করছি একটা সিংকে থেকে কাজ করবার জন্য আর হচ্ছে হোপফুলি ভালোই খেলবো খারাপ না আমাদের টিম বেশ স্পন্টিনিয়াস স্পেশালি আমি ছেলেদের কথা বলবো আমাদের ছেলেরা অসম্ভব স্পন্ডেনিয়াস এবং এক একজন তাগড়া খেলোয়াড় তো ওদের ব্যাপার ওদের উপর আমাদের পূর্ণ আস্থা আছে আস্থা আছে এবং আমাদের এবারে খেলার ইয়েটা অনেকটাই চেঞ্জ হয়েছে হয়তো আপনারা জানেন তো আগে তো হচ্ছে ছয় ওভারে ছিল এখন বিশ ওভারে খেলা হচ্ছে প্রপার টোয়েন্টি টোয়েন্টি খেলা হচ্ছে ইনডোর এবার ইনডোর হবে না এবার আউটডোর স্টেডিয়ামে খেলা হবে ফুল একদম মানে প্রপার সব কিছু ইয়ে ইনস্ট্রাকশন ফলো করে ওভাবে খেলাটা হচ্ছে তো এবারে একটু বেশ চ্যালেঞ্জিং অ্যান্ড ভাল লাগছে এই ব্যাপারটা সে যে ছোটোবেলায় আমাকে খেলা দিত না ছেলেরা আমি ছেলের সাথে ক্রিকেট খেলতেই চাইতাম মোস্ট অফ দ্য টাইম বাট আমার যেহেতু ব্যাট ছিল না বা আমাকে আবার ব্যাট কিনে দিবে না অবভিয়াসলি আমি মেয়ে তো আমাকে জন্য খেলা নিত না এবার এখনই জন্য আমাকে আমি বলেছি প্লিজ আমাকে ব্যাটিং করতে দাও আমাকে ব্যাটিং করতে দিচ্ছে না আমি প্র্যাকটিসে আসলে প্র্যাকটিস প্র্যাকটিসে ছক্কাচার ওভাবে ইয়ে বুঝতে পারছি না বাট ব্যাটে বল লাগাতে আমার বেশ বেগ পেতে হচ্ছে কারণ ইটস নট দ্যাট ইজি আর আমরা তো কাজ হচ্ছে আমাদের অভিনয় করা আমরা দেখেছি ক্রিকেট আমরা খেলতেও পারিনি ইউনো যেটা বললাম একটু আগে যে চাইলেও খেলতে পারিনি বাট আমার ক্রিকেট খেলার প্রতি ছোটবেলা থেকে অনেক মানে মানে ভালোবাসা আছে আর আমার দেখতে ভালো লাগে ক্রিকেট ম্যাচ না গত আমাদের বাংলাদেশে অলরেডি ক্রিকেট অনেক জনপ্রিয় একটা খেলা আমরা বাঙালিরা বাংলাদেশিরা ক্রিকেট খেলাকে অসম্ভব মানে উৎসাহের সাথে দেখি বাংলাদেশের ম্যাচ হলে যদিও অনেক সময় হতাশ হতে হয় বাট খেলায় আসলে হার জিত থাকেই তো আর আমাদের আমরা যারা কাজ করছি এটা তো সিসিটি যেহেতু সেলিব্রিটি ক্রিকেট টুর্নামেন্ট তো আমাদের ক্ষেত্রে হচ্ছে যাই না বলিউডে এটা বেশ বড় আকারে হয় আইপিএল তো অনেক বড় বিষয় অনেক বড় বড় সেলিব্রিটি আসছে ন্যাশনাল ইন্টারন্যাশনাল বোথ সেলিব্রিটিস আছেন ইভেন বাংলাদেশের সাকিব আল হাসান আছেন ওখানে কাজ করে টিমের জন্য তো আমাদের আমার মনে হয় যে এটা আমাদের বাংলাদেশের মানুষের কাছে গতবার যেমন সিসিএল ছিল অনেক আমি দেখেছি মানুষজন অনেক এটা ব্যাপারে অনেক উৎসাহিত এবং খুবই ইন্টারেস্টেড ইন্টারেস্টেড এই ম্যাচে কি হচ্ছে স্পেশালি যখন টাইম একটা বেশ অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটলো ওটা নিয়ে বেশ অনেক হইচই পড়ে গেল তো আশা করছি এবার ওরকম কোনো ঘটনা ঘটবে না এবং ঘটবে না ইনশাল্লাহ এটা আমরা মেকশোয়ার করব আমাদের জায়গা থেকে কারণ এভাবেই সব কিছু ওভাবে প্ল্যান ওয়াইজ টিম টিমের মেম্বারগুলোকে ওভাবেই নেওয়া হয়েছে সিলেক্ট করা আশার এবং হচ্ছে তামিম ইকবাল সাকিব আল হাসান আমি আসলে ওভাবে ক্রিকেট দেখি না বাট উনি যদি ক্রিকেট এখনকার ম্যাচগুলো দেখা হয় না সুযোগ হয় না বাট আমি অবশ্যই চাইবো যেহেতু উনি আমার পছন্দের একজন ক্রিকেটার আমাদের দেশে গর্ব উনি যদি বাংলাদেশের ন্যাশনাল টিমে খেলেন ন্যাশনাল টিমের যখন ম্যাচগুলো হয় ইন্টারন্যাশনাল লেভেলে যখন ম্যাচগুলো হয় ওই সমস্ত টুর্নামেন্টে যদি খেলেন আমি অবশ্যই খুশি হব আমার বাচ্চাদেরকেই তো আমি পারবো না আমি ওদের উপর ছেড়ে দিয়েছি যে তোমরা কি হতে চাও আমার প্রথম কথা হচ্ছে বাচ্চাদেরকে মানুষ বানাতে চাই মানুষের মতো মানুষ করতে চাই তারপর ওরা পড়ালেখাটা যতটুকু আমার পক্ষে সম্ভব আমি চেষ্টা করব প্রাতিষ্ঠানিক শিক্ষাটা প্রপারলি দিতে এবং অবভিয়াসলি মানবিক শিক্ষা ফ্যামিলি ভ্যালুস যেটা আসে মানে হয় না ফ্যামিলি থেকে আমরা অনেক কিছু শিখি কীভাবে কার সাথে কথা বলতে হবে আচার ব্যবহার সব কিছু সে সমস্ত জায়গা থেকে কাইন্ডনেসটা দেখা মানে বোঝানোর চেষ্টা করি যে বি কাইন্ড বি পেশেন্ট অ্যান্ড বি পজিটিভ এটাই আমি চাই আর বড়ো হয়ে ওরা যদি ক্রিকেটার হয় অথবা অন্য কোনো পেশায় যায় বা অ্যাক্টিং পেশায় যায় সেটা ওদের বিষয় আসলে পুরোটাই আমি যেটা করতে পারি আমার কাছে জিজ্ঞেস করলে আমি ওদের বা অ্যাডভাইস করতে পারি এই তো